কিতা করতে পেরেছি না।
কি হয়েছে?
আমার ছেলে মাঠে খেলতেছে, তারপর সেটা এই রাজীব আচার্য ছেলেরা লোক খেলতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হঠাৎ করে রাজীব আচার্য এসে আমার ছেলের ঘুষি দিছে, থাপড়া দিছে, কয়েকটা পিঠে পিঠে মারছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে সেটা রাজীব হ্যাঁ মানে মার খাই সেটা মাঠের ভিতরে বইয়া রইছে। এরপরে
হ্যাঁ।
আমরা এইভাবে ঝগড়া করে বাড়ি ছাড়া করছে। তারপর দেখি আমরা ওখানে ভাড়া থাকি। তারপর সেটা আপনার ইয়ে করছে, আমার ধুমকি হুমকি দিছে যে আমরা তাবিজ টাবিজ করে সেটা মেরে নিব, আমরা বাঁচতে দিত না, আমরা শেষ করে লইব।
কে হুমকি দিছে?
এই রাজেশ আচার্য।
হ্যাঁ, কি করে এমনিতে?
হ্যাঁ, এমনি এস্ট্রোলজি করে।
হুম।
তারপর দেখি আপনার বাজারের মধ্যে সবজির দোকান টোকান থাকে।
কারে কারে মার মার
মানে আমরা ফ্যামিলি শেষ করে লইব আর কি।
কিভাবে?
তাবিজ কইরা।
হ্যাঁ।
তাবিজ কইরা কইছে। তারপরে সেটা কইছে আমরা বাঁচতে দিত না।
রাজীব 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 আচার্যের কি হয়?
রাজি রাজিবাজি তারা ভাই, বড় ভাই আর ছোট ভাই।
আহ, তাদের বাড়ি কোনখানে?
তাই না, এক জায়গা তুই আমরা সবাই মানে আলাদা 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 আর কি। তারা হইছে উপরে, আমরা হইছে নিচে।
আপনার ছেলের নাম কি?
রুদ্র আচার্য।
কিতা করতে পেরেছি না।